হ্যালো বন্ধুরা, আমরা দেখেন যেখানে কাজ করতেছিলাম ঠিক সেখানকার একটা ভিডিও দেখেন। এর ভিতরে বারাঙের কোনো অভাব নেই। দেখেন পর্যাপ্ত পরিমাণ বারাং, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বারাঙের কোনো শেষ নেই। এটা হলো প্রবাস। এখানে যেখানে কাজ করতেছি এখানে বারাঙের কোনো কমতি নাই। দেখেন কত বড় পোলাট, ঠিক আছে, কত বড় পোলাট একটা রয়েছে এর ভিতরে। আমরা সেখানে কাজ করতেছি। দেখেন কত বড় বড় একটা ট্যাঙ্ক, কত বড় বড় একটা, দেখেন কি অবস্থা এর ভিতরে, শুধু বারাং আর বারাং, বারাঙের কোনো কমতি নাই আল্লাহর রহমতে। দেখেন বারাঙের কোনো কমতি নেই এর ভিতরে, পর্যাপ্ত পরিমাণ বারাং। আর এখন তো মনে করেন লোকজন নেই, ছুটির সময় তো সবাই লেবে গেছে, উপরে লোক নেই। দেখেন বারাঙের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণ বারাং, বুঝছেন? দেখেন বারাঙের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণ বারাং রয়েছে, পর্যাপ্ত পরিমাণ বারাং। দেখেন।